ঘুরিয়ে দিবেন, ঘুরিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজ হচ্ছে বৃহস্পতিবার। দর্শক, গতকাল ছিল বুধবার আর আজ হচ্ছে 30শে মে। চলে আসলাম দর্শক একটি গতকালকের কালেকশন নিয়ে, ঠিক আছে? কালেকশনটা দেখাবো। মাথার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন এবং উলান পালানো মনে হয় দেখা যাচ্ছে। তো গতকালকে কালেকশন করে নিয়ে আসছি দর্শক, তো মনে করলাম যে কালেকশন দেখাই, যদি কারো পছন্দ হয় নিতে পারবে। আমাদের গাড়ি যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে এবং নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলে, ঠিক আছে? এই অঞ্চলেও গরু বিক্রি করা আছে। আর আরও একটা যাবে, সেইটা হলো মাগুরা, ঠিক আছে? মাগুরা থেকে এক প্রবাসী ভাই, সৌদি প্রবাসী ভাই একটা গরু কিনছে, আমার ফ্রিজিয়ান গরুটা। তলা বাঁট দেখেন এইটার, তো <clears throat> দাঁতে নাই বকনা এটা। আর <clears throat> দর্শক, বকনাটা কিন্তু প্রেগনেন্ট বলেই নিয়ে আসছি, এখনও চেক করা হয় নাই, গতকালকেই নিয়ে আসছি। বকনাটা কিন্তু 4 মাসের প্রেগনেন্ট কথা বলছে গিরের, ঠিক আছে? পাগুলো দেখেন, সব মিলিয়ে কিন্তু মার্শাল্লাহ কোয়ালিটি সুন্দর। উলান কিন্তু ছাড়া শুরু করছে, দেখলেই অনুভব করতে পারবেন, ঠিক আছে? তো আমরা দেখাই আপনাদের, বকনাটা কিন্তু অনেক বড় সাইজের আর গতকালকেই কালেকশন করা। তো আমাদের গাড়ি যেহেতু বিভিন্ন অঞ্চলে যাচ্ছে, যদি কেউ নিতে চান দর্শক তাহলে অবশ্যই নিতে পারবেন। বকনাটার দাম দর্শক 1 লক্ষ 30,000 টাকা, ঠিক আছে। গতকালকেই কিনা, একবারে সীমিত রেটের মধ্যে ছাড়ে দিব। যদি কয়েকদিন পরে আবার রেট একটু বেশি হয়ে যাবে, কারণ খরচ বরচ এগুলো বেশি আসবে, এই কারণে নিতে পারবেন। আচ্ছা, বকনাটার মাংসের ওজনে যদি আমরা আইডিয়া করি যে এটাতে মাংস কতটুক রয়েছে, তলা কিন্তু সেই আসবে, এটা অনুভব করা যাচ্ছে, ঠিক আছে। মাংসের ওজনে যদি অনুভব করা যায় মোটামুটি 3.5 মণ মাংস রয়েছে। আর ডিজাইন যেইটা সেটা কিন্তু অনুভব করতেই পারতেছেন। তো যাই হোক, সব মিলিয়ে বকনাটা যদি কেউ পছন্দ করেন নিতে পারবেন। দাম হইলো 1,30,000 টাকা। গলার ডিজাইন দেখেন অনেক সুন্দর। আর আরেকটা বিষয় সেটা হলো, আমি যেভাবে ভিডিও করে দেখাই গরুর পুরা ফিগার কিন্তু দেখা যায়, ঠিক আছে। অনেকেই ভিডিও করে গলা দেখায়, গরুর পুরা ফিগার দেখা যায় না, গলা দেখাবে, এইদিকে উলান দেখাবে, সব মিলায়া কিন্তু ফিগারটা বোঝা যায় না। তো আমার এখানে কিন্তু আপনি পুরা ফিগার বুঝতে পারবেন, বকনাটার হাইট বা লেন্থ কেমন, কি পরিবেশ, সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। তো নেক্সট আরও ভিডিও থাকবে, আরও কিছু বকনা রয়েছে সেগুলোও দেখাবো, তবে একটা একটা করে আজকে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। মাথার ডিজাইনটা কিন্তু একবারে অনেক সুন্দর, দাঁতে নাই।
দুটা তো ওই বাঁশের খুঁটের অফিস আছে আর ঘরের ধাবির অফিস কিন্তু ওলা পাই।
তো আমাদের ঠিকানা দর্শক রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আর বকনাটা রয়েছে দর্শক আমার বাড়িতেই, গতকালকে আমি কালেকশন করে নিয়ে আসছি, ঠিক আছে।
নিয়ে আসতে আর নিষেধ করল কিন্তু দিয়ে যায় না হারা।
এটাই কিন্তু আমার বাড়ি, এখানেই দর্শক রয়েছে বকনাটা।